হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's my Faisal and my video. আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। চলুন ভিডিও শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছেন আমি এখন আছি মানে বাঞ্ছারামপুর ওয়াই ব্রিজ। এটি দুইটি জেলা মিলে অবস্থিত। ওয়াই ব্রিজ হচ্ছে মানে মানে এক পাশ দিয়ে বাঞ্ছারামপুর, আরেক পাশ দিয়ে হচ্ছে হোমনা। দুটি জেলা মিলে মানে দুটি থানা এবং দুটি জেলা মিলে এই ব্রিজটি উপস্থাপন হয়েছে। এক পাশে বুরবুরা, আরেক পাশে চলুনা, আরেক পাশে রামকৃষ্ণপুর। অনেক সুন্দর একটি ব্রিজ। এই ব্রিজটি নির্মাণ হয় মনে হয় 2021 সালে, 21-22 অর্থ বছর মনে এই বছর মনে ব্রিজটি নির্মাণ হয়। এখানে অনেক পর্যটক ঘোরাঘুরি করে। এই যে দেখতে পাচ্ছেন মানে অনেক সুন্দর একটি ব্রিজ, অনেক সুন্দর একটি ওয়েদার, দেখতে অনেক ভালো লাগে। অবশ্যই আপনারা এই জায়গায় আসবেন এবং ঘুরে বেড়াবেন। এই জায়গায় আসলে চটপটি, ফুচকা, বিভিন্ন ধরনের দোকানপাট দেখা যায়, অনেক ভালো লাগে এই ব্রিজগুলো, অনেক সুন্দর একটা দৃশ্য। আমি এসেছি অনেকবারই, কিন্তু দেখে অনেক ভালো লাগে। পুরো ভিউটা দেখতে পারবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন অনেক ভালো একটা সুন্দর একটা জায়গা।
কুমিল্লা এবং ব্রাহ্মণবাড়িয়ার মধ্যস্থলে যে এত সুন্দর একটি ব্রিজ রয়েছে অনেকেরই অজানা। এটি হচ্ছে কুমিল্লা এবং ব্রাহ্মণবাড়িয়ার মধ্যস্তরে, এটির নাম হচ্ছে ওয়াই ব্রিজ। যারা প্রথম এসেছেন তারা রীতিমতো অবাক হয়ে যাবেন, কারণ এই জায়গার দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর, বলে বোঝানো যাবে না। আমি এই জায়গায় অনেকবারই গিয়েছি এবং অনেকবারই ভিডিও ধারণ করেছি, কিন্তু এবারের ভিডিও ধারণটা হবে অন্যদের থেকে আলাদা, কারণ অনেকেই এই জায়গায় অনেক সুন্দর সুন্দর ভিডিও ফুটেজ তুলে ধরেছে, অন্যদের থেকে একটু আলাদা হবে এবারের ভিডিও ফুটেজটা, যা দেখে আপনারাও রীতিমতো অবাক হয়ে যাবেন। ওই যে লোকটা দেখতে পারছেন, এই লোকটা হচ্ছে মানে রামকৃষ্ণপুরের পাশ। অনেক সুন্দর একটি ব্রিজ। এই যে এটা হচ্ছে রামকৃষ্ণপুরের পাশ, এদিক দিয়ে রামকৃষ্ণপুর যাওয়া যায় মধ্যস্তর থেকে। এবং অনেক এই যে লোকটা হচ্ছে এটা হচ্ছে মানে ভুরভুরের দিক যাওয়া যায় অনেক মধ্যস্তর থেকে, অনেক সুন্দর একটি জায়গা। মানে বিকাল হলে কিন্তু অনেক মানুষ এই জায়গায় ঘোরাঘুরি করতে আসে। আমরা গিয়েছিলাম দুইজন, আমি ভিডিও ধারণ করেছি, ও একটু বসেছিল এবং অনেক সুন্দর লাগে যে এটা হচ্ছে মানে মধ্যস্তরটা, অনেক সুন্দর একটি পরিবেশ যা বলে বোঝানো যাবে না। বিকাল হলে বোঝা যায় কতটা সুন্দর এবং কতটা মায়াজনক একটি পরিবেশ। ব্রিজের পশ্চিম পাশ দিয়ে নদী ঘোলা এবং নদী চলে নৌকা, অনেক সুন্দর একটি পরিবেশ। মধ্যস্তর থেকে এটা হচ্ছে চলনার দিকে রাস্তাটা, মধ্যস্তর থেকে এটা চলনার দিকে চলে যাচ্ছে এবং অনেক সুন্দর। নিচে রয়েছে হারচারি এবং নার্সারি যাই বলেন, এবং নৌকা দিয়ে এই জায়গায় ভ্রমণও করা যায়। এবং নদীর লোকটা কিন্তু অনেক সুন্দর এবং ব্রিজের অনেক মানুষ এসে ঘোরাঘুরি করে, বিশেষ করে ইয়াং জেনারেশনের মেয়েরা বেশি এসেছে এই জায়গায়। হয়তো অনেকে অন্যরকম মন্তব্য করতে পারেন, কারণ টোটালি অন্যরকম থেকে মন্তব্যটা আলাদা। আমরা মোটরসাইকেল দিয়ে আমি এবং মামুন ভিডিওস নামে একটা চ্যানেল আছে, ওই আমরা দুজন ভাই একসাথে গিয়েছিলাম। প্রায় সময় আমরা দুইজন একসাথে যাওয়া হয় অনেক জায়গায় ভিডিও ফুটেজ ধারণ করার জন্য। কিন্তু এবারে ভিডিওটা অন্যদের থেকে আলাদা এবং অনেক সুন্দর একটি ভিডিও যা ধারণ করেছিলাম। কিন্তু অনেক সুন্দর একটি জায়গা, বলে বোঝানো যাবে না। নদীর লোকটাও কিন্তু অনেক সুন্দর, আশেপাশে ভিউগুলো দেখতে অনেক ভালো লাগে, চোখ ঝরে যায় দেখলে ভিউগুলা। কি সুন্দর একটি ওয়েদার, যা সবসময় উপভোগ করা যায় না, যখন যাওয়া হয় তখনই উপভোগ করা হয়। এবং অনেক সুন্দর একটি পরিবেশ। এখন পর্যটকের চাপ অনেক কম, এই কারণে হয়তো একটু আনন্দের সহিত আমি ঘোরাঘুরি করে এসে পড়েছি। যারা বিস্তারিত সম্পূর্ণ ভিডিওটা দেখছেন আপনাদেরকে জানাই ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।